অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের যে পাউসিতে এসে পেলাম, ফাল্গুনের হাওয়া সঙ্গে চলে আসছে বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসবের আগে ফাল্গুনের হাওয়ায় মেতেছে পাউসির অন্তর্দয় অনাথ আশ্রমের যে বসন্তের ফুল, আর সেই বসন্তের ফুলে আবহানে পৌঁছে গেছে বিদেশিনীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিদেশিনীরা এসে বার্তা দিচ্ছে একদিকে ফাল্গুনের ফুলের হাওয়া, আবার বিদেশিনীদের সামনে দোল উৎসব, রঙের খেলা। সেই রঙের খেলায় প্রচুর পরিমাণে রং বেরঙের ফুল ফুটেছে পাউসি অন্তর্দয় আশ্রমে। আবার দোলের ফাল্গুনে আসতে চলেছে আরও প্রচুর পরিমাণে বিদেশিনীরা। সেক্ষেত্রে কি মনে হয় যে পাউসি অন্তর্দয় অনাথ আশ্রম বিদেশিনীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? সেটা কিন্তু আরও তাৎপর্যপূর্ণভাবে বোঝা যাবে দোল উৎসব।
এসেছে ফাল্গুন, জানিয়ে দিচ্ছে বসন্তকাল। আর এই বসন্তে সেজে উঠেছে রঙে রঙে বিভিন্ন ফুলের রূপ। আর তা দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার পাউসি অন্তর্দয় অনাথ আশ্রমে। রঙে রঙে বসন্তের ফুল মেতেছে এই আশ্রমে। সেই টানে এসেছে ইন্দোনেশিয়া থেকে বিদেশিনীরা। আর এই চিত্র তুলে ধরল আমাদের সাংবাদিক। বিদেশিনীরা এসে আনন্দে মেতেছে এই আশ্রমে। শুধু তাই নয়, অনাথ বাচ্চাদের সঙ্গে সময় কাটাচ্ছে এই বিদেশিনী মেয়েরা। আশ্রমের কর্ণধার বলরাম করণ জানান, প্রতি বছর কম বেশি করে বিদেশিনীরা আসে, কিন্তু বসন্তের আগমনে এখন থেকেই ভিড় জমাচ্ছে বিভিন্ন বিদেশিনীরা। আর তা দোলের আগে এটি পাউসি অন্তর্দয় অনাথ আশ্রমে দেখা গেল। বাড়তি পাওনা পেল আশ্রমে আসা বিদেশিনীরা। রঙে রঙে ফুলের রূপ ফুটে উঠেছে আশ্রমের চারিদিকে। এ যেন ডাক দিচ্ছে বসন্তে শ্রীকৃষ্ণের দোলযাত্রা। পাউসি থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
বিদেশিরা আমাদের এই এনভায়রনমেন্ট বা এই পরিবেশ বা আমাদের কথা জেনে তারাও বি পাড়ি দিয়েছে আমাদের কাজকর্ম দেখার জন্য এবং আমরা কীভাবে এই আশ্রমের ম্যানেজমেন্টটা চালাচ্ছি, কীভাবে করছি, সেটাও একটা বিরাট আমাদের গর্বের যে বিদেশিরা এসে আমাদের কাছে এই ম্যানেজমেন্ট বা এই কাজকর্ম দেখে তারাও বি এই মানে তাদের দেশে গিয়ে হয়তো কিছুটা আমাদের ভালোটা যেটা সেটা তারা নেবে, সে আমাদেরকেও তারা তাদের দেশের ভালোটা কিছু দিচ্ছে। এটা একটা মেলবন্ধন তৈরি হচ্ছে স্বদেশ আর বিদেশের মধ্যে, এটা একটা বড় আনন্দের। এবং সবথেকে ভালো কথা, এরা বিদেশি বটে, এরা এত সরল, এত সাদাসিধা এবং এত কর্মঠ, মানে এরা সমস্ত রকম কাজকর্ম আশ্রমের ছেলেদের সঙ্গে করছে এবং আশ্রমের ছেলেদেরকে পড়াশোনা কেমন হচ্ছে, তাদের পড়াশোনা থেকে আরম্ভ করে এমনকি বাথরুমটা পর্যন্ত এরা নিজেরাই নিজেদেরটা পরিষ্কার করছে। আমি মনে করি বিদেশিরা কোনো কাজটাকে ছোট মনে করে না।
Of life, and also she can learn about to live with other children. We did not really have any expectations before we came here, but then, you know, we just went for it, and we came here. Like I was, even until now, I feel so much that I think it takes time for me, like, to tell you what I really feel. But it's been like a really surprising and I think meaningful experience. Everything is so beautiful here, like the place. But I think the most beautiful actually is the children, because we do not speak the same language. They hardly speak English. I do not speak in Bengali, but instantly we can connect and we can be friends, you know. And especially because my child is an only child, now feels like she has so many brothers and sisters. And that is like without, you know, like the same language, which is amazing. It means that, you know, you communicate from here, you know, not like from here. Yeah. Apart from that, I think also I didn't expect like the ashram would be this big. And every morning I can really enjoy, like, you know, walking and then seeing all the, like, the flowers, the trees, like beautiful nature, water, and also the cows. Because in my country, you know, we use the cows for other things, and here they're just like sacred. And also, you know, it gives like a new feeling for us to worship.